বাংলাদেশের প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সরকারি সফর শুরু। মোহাম্মদ নুরুল ইসলাম সুজন, মালয়েশিয়া প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। মালয়েশিয়ার পুত্রজয়ায় আজ সকাল 9টা 30 মিনিটে পেরদানা পুত্র কমপ্লেক্স চত্বরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুক সেরি আনোয়ার ইব্রাহিম আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে। 2 দিনের এই সরকারি সফরে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক কর্মসূচিতে অংশ নেবেন। স্বাগত অনুষ্ঠানের পর ডক্টর মোহাম্মদ ইউনূস ও প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম দর্শনার্থীদের বইতে স্বাক্ষর করেন এবং পরবর্তীতে দ্বিপাক্ষিক বৈঠকে অংশগ্রহণের জন্য নির্ধারিত স্থানে যান। এ সময় উপস্থিত ছিলেন মালয়েশিয়ার উপপ্রধানমন্ত্রী দাতুক সেরি ডক্টর আহমদ জাহিদ হামিদি, দাতুক সেরি ফাদিউল্লাহ ইউসুফ, সরকারের মুখ্য সচিব, দেওয়ান রাকায়েতের স্পিকার তানশ্রী শামসুল আজহারি আবু বকর, তানশ্রী জোহরি আব্দুল সহ অন্যান্য মন্ত্রিপরিষদ সদস্যরা। সরকারি সফরের অংশ হিসেবে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, শিক্ষা ও জনশক্তি খাতে সহযোগিতা জোরদারে আলোচনা হওয়ার কথা রয়েছে। AJ Nizamuddin, desk report.